সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি ভর্তি বি ব্যাচ দুই হাজার বাইশের সার্কুলারটি নিয়ে এসেছি। যারা এসএসসি পাশ করে এই নিয়োগটির জন্য অপেক্ষা করেছে তাদের জন্য সুবর্ণ সুযোগ। কোন জেলা থেকে কতজন লোক নেবে, তাছাড়া কোথায় পরীক্ষা দিতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা কী কী, বিভিন্ন যোগ্যতা, তারপর কিভাবে আবেদন ফর্ম পূরণ করতে হবে ইত্যাদি বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। এটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক ও এমওডিসি দুই হাজার বাইশের সার্কুলার। এটার আবেদন শুধুমাত্র অনলাইনে করতে হবে। তো প্রথমেই আমরা দেখে নেই আমাদের কী কী যোগ্যতা লাগবে এবং কী কী শাখা রয়েছে। প্রথমে আছে ডিইউসি, সিমেন কমিউনিকেশন ও টেকনিক্যাল। সিমেন মানে নাবিক, কমিউনিকেশন টেকনিক্যাল কয়েকটি শাখা রয়েছে। এতে শিক্ষাগত যোগ্যতা রাখবে এসএসসি বা সমমান বিজ্ঞান বিভাগে G P A three point five zero ন্যূনতম, অর্থাৎ এসএসসি পাস হতে হবে বিজ্ঞান বিভাগ থেকে এবং থ্রি পয়েন্ট ফাইভ জিরো যোগ্যতা লাগবে। এসএসসি পরীক্ষায় উচ্চতর গণিতধারী প্রার্থী এবং B N Dockyard Cooperative Society Technical Institute হতে ন্যূনতম এ গ্রেড প্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। মেডিকেল মেডিকেল করে জীববিজ্ঞান, এসএসসি বিজ্ঞান G P A three point five zero, অর্থাৎ বিজ্ঞান বিভাগ থেকে পাশ করতে হবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং জীববিজ্ঞান সাবজেক্ট বিষয়টি থাকতে হবে। পেট্রোলম্যান, রাইটার, স্টোর ও এমইডিসি নো, এটিও এসএসসি সমান পাস সকল বিভাগে জিপিএ থ্রি পয়েন্ট জিরো, অর্থাৎ পেট্রোলম্যান, রাইটার এবং স্টোর ও এমওডিসি পদে এসএসসি পাস সকল বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যোগ্যতা লাগবে minimum three point zero zero. Cook ও স্টুয়ার্ড পদে এসএসসি সমমান two point five zero. Cook ও স্টুয়ার্ড পদে আবেদন করতে হলে আপনাকে এসএসসি পাস হতে হবে, টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হলেও চলবে। টোপাসে টোপাস পদে অষ্টম শ্রেণী পাস। এখন আমরা দেখে নেই শারীরিক যোগ্যতা। শারীরিক যোগ্যতা সিমেনের জন্য পাঁচ ফুট ছয় ইঞ্চি, পেট্রোলম্যানের জন্য পাঁচ ফুট আট ইঞ্চি। অন্যান্য শাখা যেমন communication technical, medical, writer, store, cook, steward, topaz এদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি। এমওডিসি নৌয়ের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি। বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি হতে হবে। আর বয়স উচ্চতা অনুযায়ী ওজন হতে হবে, বয়স উচ্চতা অনুযায়ী, চোখের দৃষ্টি সিক্স বাই সিক্স। অন্যান্য যে শর্তাবলী রয়েছে, বাংলাদেশি পুরুষ নাগরিক, অবশ্যই বাংলাদেশি পুরুষ নাগরিক হতে হবে, সাঁতার জানতে হবে, অবিবাহিত, বয়স একই জুলাই দুই হাজার বাইশ তারিখে সতেরো থেকে বিশ বছর হচ্ছে নাবিকের জন্য। একই জুলাই দুই হাজার বাইশ তারিখে আপনার বয়স হিসাব করবেন, সতেরো থেকে বিশ বছর নাবিক পদের জন্য এবং এমওডিসির পদের জন্য সতেরো থেকে বাইশ বাইশ বছর। অযোগ্যতা, বাংলাদেশের প্রচলিত কোনো বলবৎযোগ্য আইনে গ্রেফতার, দোষী সাব্যস্ত, বন্দী, আটক অথবা কোনো মামলায় অভিযুক্ত থাকলে বা বিচারালয়ে বিচারাধীন থাকলে, সশস্ত্র বাহিনী বা সরকারি চাকরি হতে অপসারিত বা বহিষ্কৃত হলে বা দ্বৈত নাগরিকতা থাকলে আপনি আবেদন করতে পারবেন না।
এখন আমরা জেনে নেই কী কী কাগজপত্র লাগবে, প্রয়োজনীয় সনদপত্রের বিস্তারিত বিবরণ। শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, এসএসসি পাস প্রার্থীদের মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক সাময়িক সনদপত্র, প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক মূল সাময়িক সনদপত্রের সত্যায়িত ফটোকপি, শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র, মূল মার্কশিট অথবা প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক মূল মার্কশিটের সত্যায়িত ফটোকপি, মূল রেজিস্ট্রেশন কার্ড এবং অ্যাডমিট কার্ড। কোনো কারণে যারা মূল সাময়িক সনদপত্র দিতে অপারগ হবে তারা ভর্তির সময় সত্যায়িত কপি জমা দিলেও চলবে। তবে খুলনাস্থ প্রশিক্ষণ কেন্দ্রে বিএনএস তিতুমির প্রশিক্ষণের জন্য যোগদানের সময় অবশ্যই মূল কপি জমা দিতে হবে। অষ্টম পাস অষ্টম শ্রেণী পাস প্রার্থীদের স্কুল হতে পাশকৃত সনদ ও মার্কশিটের মার্কশিট জমা দিতে হবে। জাতীয়তা ও চরিত্রগত চরিত্রগত সনদ, স্ব স্ব ইউনিয়ন চেয়ারম্যান, পৌরসভার mayor, chairman, ward councillor, commissioner নিকট হতে গৃহীত জাতীয়তা ও চরিত্রগত সনদ, বৈবাহিক মর্যাদা ও স্থায়ী বাসস্থান উল্লেখ থাকতে হবে। জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র, প্রথম শ্রেণীর gazetted officer, chairman, ward councillor, commissioner কর্তৃক প্রার্থীর জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয় সত্যায়িত ফটোকপি এবং পিতার জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি জমা দিতে হবে। অভিভাবকের সম্মতিপত্র, স্ব স্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার mayor, chairman, ward councillor, commissioner কর্তৃক প্রতিস্বাক্ষরিত হতে হবে। ছবি, সদ্য তোলা পাসপোর্ট আকারে নিজের ছবি পনেরো কপি, পিতার ছবি এক কপি, মাতার ছবি এক কপি, রঙিন কপি প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। আবেদনপত্র কীভাবে আপনারা সংগ্রহ করবেন? আবেদনপত্র সংগ্রহের জন্য W W dot join navy dot mail dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। অনলাইনে সহজে অ্যাপ্লাই করতে পারবেন। তারপর আপনারা বিকাশের মাধ্যমে অথবা রকেটের মাধ্যমে দুইশত টাকা আবেদন ফি পরিশোধ করতে পারবেন। ভর্তি পদ্ধতি, অনলাইনে আবেদন করে আপনার পূরণকৃত আবেদন ফর্মটি এবং বিজ্ঞপ্তিতে উল্লেখিত সকল সার্টিফিকেট ও কাগজপত্র সহ যেসব জেলার যেই তারিখে দেওয়া আছে ওই তারিখে উপস্থিত হতে হবে। এখানে প্রাথমিকভাবে নির্বাচিত ইংরেজি, বাংলা, গণিত ও বিজ্ঞান এবং সাধারণ বিজ্ঞান বিষয়ে বুদ্ধিমত্তা বিষয়ের উপর লিখিত পরীক্ষা গ্রহণ করা হবে। উক্ত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হলে তাকে নাবিক হিসাবে ভর্তি করা হবে। চাকরির সুবিধাদি বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। আমি সার্কুলারটি লিঙ্ক আপনাদের দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে বিস্তারিত দেখতে পারবেন। চলেন এক নজরে দেখে যায় কোন তারিখে কোন জেলায় অনুষ্ঠিত হবে ভর্তি পরীক্ষা। প্রথমে আছে রংপুর জেলা স্টেডিয়াম রংপুরে বারো মার্চ রংপুর জেলা, চোদ্দোই মার্চ কুড়িগ্রাম, ষোলোই মার্চ দিনাজপুর, বিশে মার্চ ঠাকুরগাঁও, বাইশে মার্চ নীলফামারী ও লালমনিরহাট, চব্বিশে মার্চ গাইবান্ধা পঞ্চগড়, সাতাশে মার্চ বগুড়া, উনত্রিশে মার্চ জয়পুরহাট। রফিকউদ্দিন ভূঁইয়া স্টেডিয়াম ময়মনসিংহ হবে তিন এপ্রিল ময়মনসিংহ, পাঁচ এপ্রিল নেত্রকোনা কিশোরগঞ্জ, সাত এপ্রিল জামালপুর, নয় এপ্রিল শেরপুর। বানৌজা শেখ মুজিব খিলক্ষেত ঢাকাতে হবে তেরো এপ্রিল ঢাকা মানিকগঞ্জ, ষোলো এপ্রিল নরসিংদী ও গাজীপুর, বাইশে আঠারো এপ্রিল মুন্সিগঞ্জ নারায়ণগঞ্জ, বিশে এপ্রিল টাঙ্গাইল, বাইশে এপ্রিল বাইশে এপ্রিল হবে নৌবাহিনীর কর্মরত বা অবসরপ্রাপ্ত বা মৃত সামরিক অসামরিক কর্মকর্তা কর্মচারীদের সন্তান ও নৌ স্কাউট দলের।
এছাড়া রাজশাহী শহীদ কামরুজ্জামান বিভাগীয় স্টেডিয়াম রাজশাহীতে হবে একত্রিশে মার্চ চাঁপাইনবাবগঞ্জ, দুই এপ্রিল নাটোর, চার এপ্রিল পাবনা, ছয় এপ্রিল রাজশাহী, সাত এপ্রিল রাজশাহী, নয় এপ্রিল সিরাজগঞ্জ, এগারো এপ্রিল নওগাঁ গ্রুপ ওয়ান, বারো এপ্রিল নওগাঁ গ্রুপ টু। খুলনাতে হবে খুলনা বিভাগীয় মহিলা ক্রীড়া কমপ্লেক্স খুলনাতে ষোলো এপ্রিল খুলনা বাগেরহাট, সাতক্ষীরা আঠারো এপ্রিল চুয়াডাঙ্গা ঝিনাইদহ, বিশে এপ্রিল যশোর নড়াইল, বাইশে এপ্রিল কুষ্টিয়া মাগুরা মেহেরপুর। এছাড়াও যদি সাতাশটি জেলার কোঠার অবশিষ্ট শূন্যপদ যদি থাকে তাহলে অপেক্ষমান প্রার্থী হতে পূরণ করার যে ডেটটি এখানে দেওয়া আছে, যেমন আবুল মাল আব্দুল মুহিত ক্রীড়া কমপ্লেক্স সিলেট হবে সাত এপ্রিল সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ নয় এপ্রিল মৌলভীবাজার ব্রাহ্মণবাড়িয়া, তেরো এপ্রিল কুমিল্লা চাঁদপুর লক্ষ্মীপুর ফেনী ষোলো এপ্রিল, আঠারো এপ্রিল নোয়াখালী, বিশে এপ্রিল চট্টগ্রাম, বাইশে এপ্রিল খাগড়াছড়ি রাঙ্গামাটি বান্দরবান কক্সবাজার। তো এই ছিল আজকে বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক ও এমওডিসি ভর্তির তথ্য। আপনারা সহজে অনলাইনে আবেদন করতে পারবেন। আমি এই সার্কুলারটি আপনাদেরকে ডিসক্রিপশন বলে লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওখান থেকে সার্কুলারটি ডাউনলোড করে নিতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। যদি আমার ভিডিওটি ভালো লাগে, এরকম নতুন নতুন সার্কুলার পেতে চান তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।